আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সুন্দর একটা ফুলের বাগান, এখানে বিভিন্ন জাতের ফুল আছে, গোলাপের অনেক গাছ আছে, সুন্দর বড় বড় গোলাপ। এই যে ফুলগুলো সুন্দর সুন্দর ফুল ফুটেছে, বিভিন্ন কালারের পাতাবাহার ফুল। আমাকে তো খুব ভালো লাগলো, আপনাদেরকেও ভালো লাগবে। ফুলকে সবাই ভালোবাসে আমি জানি। ফুল সুন্দর সুন্দর ফুল, বড় বড় গোলাপ, ফুল আর ফুল ফুল। এই বড় একটা গোলাপ, গোলাপের কলি ছোট ছোট। এটা বড় জেব্রা বানাইছে পাথরের, সুন্দর সুন্দর ফুল। ফুলের মন ভরে গেল। সুন্দর সুন্দর ফুল, খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এখানে বড় বড় ফুল আছে, সুন্দর ফুল, ফুল দেখে মন ভরে যাচ্ছে। ফুলকে আমি ভালোবাসি, খুব সুন্দর সুন্দর ফুল। এখানে সুন্দর সুন্দর ফুল। এখানে সুন্দর ফুল ফুটেছে। বন্ধুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।